হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BBA Math Aid পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা। আজকে আমরা আছি Business Math Chapter-5 Quadratic Equation দ্বিঘাত সমীকরণ লেকচার 2-তে টাইপ 1 সমীকরণ নির্ণয় পর্ব 4, অর্থাৎ 4 নম্বর পর্ব, টাইপ 1-এর 4 নম্বর ম্যাথটা নিয়ে আমরা আজকে ডিসকাস করব। তো চলুন কোয়েশ্চেনটা একটু পড়ি। যদি আলফা এবং beta x square plus p x plus q is equal to 0 সমীকরণের দুটি মূল হয়, তাহলে এমন একটি সমীকরণ গঠন করো যার মূলদ্বয় 1 বাই আলফা স্কোয়ার এবং 1 বাই বিটা স্কোয়ার হবে। আমরা এই প্রশ্নটাকে আমরা দুই ভাগে বিভক্ত করব। ফার্স্ট যে ভাগ সেটা হচ্ছে যদি আলফা এবং beta x square plus p x plus q equal to 0 সমীকরণের দুটি মূল হয়, এতটুকু পর্যন্ত আমরা কাজ করবো, অর্থাৎ দুই স্টেপে, আর এরপরে তাহলে থেকে লাস্ট পর্যন্ত আরেক স্টেপ, অর্থাৎ দুটি প্রসেসে আমরা কাজ করব। তো চলুন ফার্স্ট স্টেপে আমরা আলফা প্লাস বিটা মূলদ্বয়ের এই সমীকরণের দুটি মান যোগফল এবং গুণফল বের করি। তা আসুন, এই যে গিভেন লিখলাম x square plus p x plus q equal 0 সমীকরণকে 1 নম্বর হিসেবে আমরা নাম্বারিং করলাম, 1 নম্বর সমীকরণ, এবং 1 নং সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা হলে আমরা পাই কি বলেন তো, কি পাই? এই যে নোটের দিকে আসেন, x square plus p x plus q equal to 0 সমীকরণকে x square plus b x plus c equal to 0 এর সাথে তুলনা করে পাই। কেন এর সাথে তুলনা করব? কারণ এটা হচ্ছে সমীকরণের আদর্শ রূপ অর্থাৎ সূত্র। দেখুন তো x square plus b x plus c এর সাথে তুলনা করলে কি হয়, এখানে এক্স স্কোয়ারের সহগ এ আমাদের আদর্শ সমীকরণে, আর গিভেন সমীকরণে এক্স স্কোয়ারের কোনো সহগ আছে? এক্স স্কোয়ার আছে সিঙ্গেল, সহগ দেখা যাচ্ছে না। তো দেখুন কিছু নয় মানে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে আমরা এক্সকে গুণ করলে কি বলুন তো এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার হয় না? তাহলে আমরা কি লিখতে পারবো 1 ইন্টু এক্স স্কোয়ার লিখতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে বলেন এখন এক্সের আগে কোনো কিছু আছে? সহগ আছে, কি বলেন তো ওয়ান, এ সমান ওয়ান। তারপর বলুন এক্সের সহগ আমাদের মূল সমীকরণে বি, আর গিভেন সমীকরণে এক্সের সহগ হচ্ছে পি, তাহলে বি সমান পি, কিউ আমাদের মূল সমীকরণে সি আর এখানে কিউ, সি সমান কিউ লিখলাম, বুঝছেন? তারপর মূলদ্বয়ের যোগফল যদি এই সমীকরণের আমরা সূত্র আকারে পড়ছিলাম, আমাদের যে একটা পর্ব আছে আমার, এটা হচ্ছে ইন্ডেক্স অ্যান্ড ফর্মুলা, ওই পেজে আমরা ইন্ডেক্স এই টাইপের যে ইন্ডেক্স ছিল সমীকরণ নির্ণয়ের টাইপ ওয়ানের, ওটাতে যে ফর্মুলা আমরা শিখেছিলাম সেখানে এই সমীকরণের দুইটা মূল যদি আলফা বিটা হয় যোগফল কী হতো? আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ।
তাহলে বলেন এখানে মাইনাস বি বাই হলে বির মান কত? পি, এর মান কত? ওয়ান, তাহলে কী হবে? P by one. That means alpha plus beta সমান কি বলেন তো? পি, কারণ পি নিচে ওয়ান আছে মানে যে কোনো সংখ্যা নিচে ওয়ান থাকে, এই জন্য আমরা এখানে মাইনাস বি বাই, অর্থাৎ এখানে মাইনাস ছিল না, তাহলে মাইনাস পি বাই ওয়ান, তাহলে কী হবে? Minus P. Alpha plus bitter মান কী হবে? মাইনাস পি, এই জন্য ভাই এখানে মাইনাস পি আমরা লিখেছি। এবার আসুন আলফা ইন্টু বিটা সমান কী হবে বলেন তো? কিউ। কেন বলেন তো? মূলদ্বয়ের গুণফল সি বাই এ, ঠিক আছে? তো সির মান কত? কিউ, এর মান কত? ওয়ান। তো কিউ বাই ওয়ান মানে হচ্ছে কি বলেন তো? কিউ বাই ওয়ান মানে কি বলেন তো? কিউ, কারণ ওয়ান দিয়ে কিউকে ভাগ করলে কিউই হবে। এখানে 3 নম্বর সমীকরণ হিসেবে এটাকে আমরা নামকরণ করেছি। এবার আসুন এতটুকুতে, অর্থাৎ এখান থেকে এতটুকু পর্যন্ত আমাদের প্রথম স্টেপ শেষ হয়েছে। অর্থাৎ প্রথম স্টেপ বলছিলাম না, প্রশ্নকে দুই ভাগে বিভক্ত করছিলাম, আপনাদের কি মনে আছে? অবশ্যই। চলুন আমরা আবার প্রশ্ন থেকে একবার ঘুরে আসি যে দ্বিতীয় স্টেপে আমরা কোথায় কী নিয়ে কাজ করব সেটা একবার দেখে আসি দ্বিতীয় স্টেপে। চলুন এই যে দ্বিতীয় স্টেপে দেখেন, তাহলে এমন একটি সমীকরণ গঠন করো যার মূলদ্বয় ওয়ান বাই আলফা স্কোয়ার এবং ওয়ান বাই বিটা স্কোয়ার হবে, তাই না? তাহলে এমন একটি সমীকরণ গঠন করো যার মূলদ্বয় ওয়ান বাই আলফা স্কোয়ার এবং ওয়ান বাই বিটা স্কোয়ার হবে। তাহলে প্রত্যেকে one by alpha square one by beta square আছে না, এই দুইটা মূল নিয়ে আমরা ভাই কাজ করব। চলুন দেখুন তো, আমরা জানি নির্ণয় সমীকরণ এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল is equal to 0। তো ওয়ান বাই আলফা স্কোয়ার এবং one by beta square, one by alpha স্কোয়ারকে আপনারা কী ধরবেন? আলফা ধরবেন। ওয়ান বাই বিটা স্কোয়ারকে মনে মনে কী ধরবেন? বিটা হিসেবে কাউন্ট করবেন। মূল বিশিষ্ট সমীকরণ কী হবে? এক্স স্কোয়ার মাইনাস মাইনাস মূলদ্বয়ের যোগফল। তাহলে মূল কোনটা কোনটা বলুন তো? One by alpha square one by beta square, এই যে আলফা প্লাস বিটা, অর্থাৎ one by alpha square one by beta square যোগফল ইন্টু এক্স, এই যে সূত্রের এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল আলফা ইন্টু বিটা, তো one by alpha square one by beta square equal to 0। Alpha beta মনে মনে ধরবেন, বুঝছেন? এটা মনে মনে, এই যে মনে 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 করি এভাবে আর কি। তো ওয়ান বাই আলফা স্কোয়ার এখানে বসাবেন, ঠিক আছে? চলুন আশা করি এতটুকু বুঝছেন। পরবর্তী অংশটুকু একটু দেখে আসি। এই দেখুন আলফা প্লাস বিটা সমান আমরা পি 2 নম্বর সমীকরণ হিসেবে নামকরণ করছি, আলফা বিটা সমান কিউ 3 নম্বর সমীকরণ হিসেবে নামকরণ করছি। ওই আমাদের যে আগের পেজে আমরা এটা আলোচনা করেছি এবং বের করেছি। তো এবার আসুন এক্স স্কোয়ার মাইনাস Alpha square plus beta square into divide by, sorry, alpha square beta square into x plus one by alpha square one by beta square সমান জিরো। এক্স স্কোয়ার মাইনাস, এটাকে একটু সাজান তো, alpha square plus beta square alpha beta whole square। দেখুন আলফা বিটা আছে না, আলফা স্কোয়ার বিটা স্কোয়ার, তো দুটার উপরে স্কোয়ার আছে না, তো হোল স্কোয়ার আকারে লিখতে পারবো না, আবার ভেঙে দিলে আলফা স্কোয়ার বিটা স্কোয়ার হবে না, অবশ্যই হবে। Into x plus one by alpha square one by beta square কী লেখা যায় বলেন তো? Alpha beta one by alpha beta whole square, কারণ ওয়ানের উপর যদি স্কোয়ার পড়ে ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান একে ওয়ান, তো আলফা বিটা স্কোয়ার আবার আলাদা আলাদা পড়লে আলফা স্কোয়ার বিটা স্কোয়ার হবে। তো এবার আসুন এক্স স্কোয়ার মাইনাস, সরি এখানে এক্স স্কোয়ার মাইনাস, এই দেখুন তো এটাকে চেনা চেনা লাগছে কিনা, আলফাকে আপনারা এ ধরেন, বিটাকে ধরবেন বি, এই যে বি, তাহলে A square plus B square সূত্র পড়ছে, এই যে A square plus B square সূত্র বোঝা গেছে, A plus B square minus two A B plus মাইনাসের একটা সূত্র আছে, এটা কেন করিনি, কারণ আমাদের মাইনাসের কোনো মান নাই, যেখানে প্লাসের আলফা প্লাস প্লাসের মান আছে, এই জন্য প্লাসের সূত্র করব। তো বুঝছেন, মান নিয়ে কাজ করতেছি, জন্য অনুসিদ্ধান্ত সূত্র নিয়ে আমাদের কাজ করতে হবে। এই জন্য A plus B whole square minus two into A B, A মানে হচ্ছে আলফা মনে মনে, বি মানে হচ্ছে beta, plus minus two alpha into beta, alpha beta আছে না, হোল স্কোয়ার আছে না, এই যে alpha alpha beta whole square লিখলাম, into x plus one by alpha beta আছে না, আলফা বিটা হোল স্কোয়ার লিখলাম, ইকুয়াল টু জিরো। এবার বলেন তো আলফা প্লাস বিটা সমান কি, এই যে মাইনাস পি মাইনাস পি, এই যে মাইনাস পি ফোর স্কোয়ার আছে স্কোয়ার লিখলাম। এরপরে দেখুন তো টু আছে না সূত্রের, টু লিখলাম, আলফা বিটার মান কি বলেন তো কিউ, আর আলফা বিটা হোল স্কোয়ার মানে বলেন তো Q square, two x plus one by alpha square সমান জিরো। তারপর এক্স স্কোয়ার মাইনাস, এই যে মাইনাসের উপর জোর পাওয়ার মানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে P square minus two Q divide by Q square, x ছিল না, এই যে extra plus one by Q square লিখলাম। 2 নং 3 নং সমীকরণ হতে মান বসিয়ে, কারণ এখানে মান বসিয়ে দিচ্ছি আমরা একেবারে, এই জন্য মান বসিয়ে লিখবো। স্কোয়ার মাইনাস বলেন x square minus P square minus two Q divide by Q square into x plus one by x Q square equal to zero. এবার দেখুন তো ভাইয়া, এখানে P square minus two Q আছে না, এই এক্সটা কিন্তু উপরের সংখ্যা, মনে রাখবেন এটা উপরের সংখ্যা, আর কিউ স্কোয়ার কিন্তু হর, আর ওয়ান বাই কিউ স্কোয়ার দেখছেন এটা কিন্তু হর। তাহলে আমরা কি করবো, এখানেও কিউ স্কোয়ার এখানেও কিউ স্কোয়ার, একটা কিউ স্কোয়ার লসাগু নেব। লসাগু নিলে আমি আগেই বলেছিলাম যদি উপরের সংখ্যা থাকে নিচে কোনো সংখ্যা না থাকে হর না থাকে, লসাগু দিয়ে সরাসরি ওই সংখ্যাটাকে গুণ করে দিবেন। কিউ স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে x square Q square x square হয়, মধ্যখানে মাইনাস ছিল মাইনাস, পি স্কোয়ার ছিল না, বলেন তো এখানে কি আছে কিউ আছে না, আমাদের লসাগু কত? কিউ স্কোয়ার। তো লসাগুকে ভগ্নাংশের হর দিয়ে বা কিউ স্কোয়ার দিয়ে ভাগ করেন, সেটা কাটে যাবে ওয়ান। ওয়ান দিয়ে এই পুরো রাশিটাকে অর্থাৎ এক্স সহ পুরোটাকে গুণ করেন, সেমই যেটার গুণ করবে সেটাই। তো P square minus two Q into X plus, এবার আসুন এখানেও কিউ আছে না, তো হর হতো Q square, Q square Q square দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান একে ওয়ান সমান জিরো। এই যে আমি এখানে দেখানোর চেষ্টা করছি Q square minus X square minus P square minus two Q into X plus one. তো বলেন তো এখানে একটা নিচে কিউ স্কোয়ার আছে না, তো এটা কি রাখা যাবে না? এটাকে আমাদের তাড়াই দিতে হবে। তো এটাকে তাড়াইতে হলে কী করতে হবে, এদিকে একটা গুণ করে কিউ স্কোয়ার লাগবে, তাহলে কাটে দিতে পারবো, ঠিক আছে? তো কিউ স্কোয়ার একটা এদিকে গুণ করলে এদিকে একটা গুণ করতে হবে, বুঝছেন? তো আশা করি এটা এটা কাটে দিলে আর শূন্যের সাথে কিউ স্কোয়ার গুণ করলে জিরো হয়ে যায়, যেটা আমি এই লাইনে দেখাইছি। এখানে কি লিখবেন, উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করে। সমীকরণ যেহেতু এক পক্ষে করলে হবে না, এই পক্ষে দিছি এই পক্ষে দিব না, হবে না, উভয় পক্ষে যেটা গুণ করবেন সেটা গুণ করতে হবে, সেটা ভাগ করবেন সেটা ভাগ করতে হবে। আশা করি এতটুকু বুঝছেন। তাহলে কী হবে, এটা এটা কাটে গেলে বাকি এটা আর কি X square Q square minus P square two Q into X plus one equal to zero. তো এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড ইকুয়েশন বা নির্ণেয় সমীকরণ। আশা করি ম্যাথটা বুঝছেন। যদি না বোঝেন, আমার যদি ম্যাথটা যদি ভালোভাবে না বোঝেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, পরবর্তীতে ইনশাল্লাহ আমি আবার বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলে business math, BBA business math এনইউর দ্বিতীয় বর্ষের অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিং সব ডিপার্টমেন্টের ম্যাথগুলোকে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ করানো হবে এবং আপলোড করানো হবে। তো আপনারা আমাদের আপকামিং পর্বের জন্য আপনাদেরকে আহ্বান জানাই। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।